এ নাও, খেয়ে নিও। তোমাকে কতবার বলবো আমি, যখন আমি ঘরে আসবো তুমি এই ঘর থেকে বেরিয়ে যাবে?
কোয়েল, তোমার প্রবলেমটা কি?
তোমাকে কতবার আমার প্রবলেমের কথা বলবো? এই বিয়েতে আমার কোনো ইচ্ছা ছিল না।
আরে তো বিয়ে করতে না, বিয়ে করেছো কেন?
বারণ করেছিলাম আমি আমার বাবাকে, কিন্তু বাবা মানিনি।
আরে তো আমাকে তো বলতে পারতে বিয়ের আগে, আমাকে বলোনি কেন?
তুমি বুঝতে, এরকম সময় না কেউই বোঝে না। আমার পুরো জীবনটাই শেষ হয়ে গেল।
কোয়েল, শুধু তোমার জীবনটা শেষ হয়নি, আমার জীবনটাও শেষ হয়েছে। আমিও ভেবেছিলাম আমার বউ বিয়ের পর আমাকে ভালোবাসুক, এই ঘরটাকে সামলাক, আমার সাথে ভালো ব্যবহার করুক, কিন্তু না, পাঁচ মাস ধরে তুমি আমার সাথে যা তা ব্যবহার করে যাও, আর না ভালোভাবে আমার সাথে একটু কথা বলো।
আর করবও না।
আরে তুমি আমাকে সব সত্যি সত্যি বলো না কেন বলো তো?
সত্যি শুনতে চাও তো তুমি? তাহলে শোনো, আমি অন্য কাউকে ভালোবাসি। আর বাবা জানি না তোমার মধ্যে কি দেখেছে আর তোমার সাথে বিয়ে দিয়ে দিয়েছে। বিয়ে তো দিয়ে দিয়েছে, কিন্তু এটা আমার জীবন, আমি যেমনি ভাবে চাইবো বাঁচতে আমি সেমনি ভাবেই বাঁচবো। আর হ্যাঁ, আমার পারমিশন ছাড়া তুমি আমাকে টাচ করবে না।
তোমার এই ভালোবাসার কথাটা না আমাকে আগে জানানো উচিত ছিল। তুমি এখন ওকে ভালোবাসো?
হ্যাঁ,
আর ও ও এখনো তোমাকে ভালোবাসে?
যখন থেকে তোমার সাথে বিয়ে হয়েছে আমার ওর সাথে কোনো কথা হয়নি, কিন্তু আমার বিশ্বাস আছে ও এখনো আমাকে ভালোবাসে।
ঠিক আছে, তাহলে যাও তুমি।
কি?
তুমি জানো আমি তোমার সাথে এই পাঁচ মাস ধরে কেন আছি? আমি ভেবেছিলাম আজ না হয় কাল তোমার মনে হয় তো আমি ঘর বানিয়েই নেবো, কিন্তু না, তোমার মনে তো আগে থেকেই কেউ ঘর করে আছে। আমি ওর জায়গাটা নিতে পারবো না। তুমি যেতে পারো। আমি কালকেই উকিলের সাথে কথা বলে ডিভোর্সের পেপার ঠিক করছি।
Thank you so much.
Koel, তুমি এখানে?
সাগর, আমি ওকে ছেড়ে চলে এসেছি।
কাকে ছেড়ে এসছো?
আমার বরকে।
তুমি পাগল টাগল হয়ে গেছো নাকি? তোমার বিয়ে হয়ে গেছে।
কি, তুমি বিয়ে করে নিয়েছো?
হ্যাঁ, তুমি বিয়ে করবে, আমি বিয়ে করবো না? তুমি বিয়ে করার তিন মাস পরে আমি বিয়ে করেছি।
কিন্তু সাগর, আমি তোমার জন্য আমার বরকে, আমার সবকিছু ছেড়ে চলে এসেছি।
তুই কি চাস তোর জন্য আমার বউকে আমি ছেড়ে দেবো? ভাগ্যিস বউ বাড়ি বাড়ি গেছিল, নইলে তুই ঝামেলা বাঁধিয়ে দিতিস আমাদের সাথে।
কিন্তু সাগর।
কিন্তু কিন্তু কিছুই নয়, তুই একদম বেরিয়ে যা, একদম যা, যা চলে যা।
বুবাই, বুবাই।
আরে বৌদি তুমি? বুবাইদা তো সব বিক্রি করে চলে গেছে।
তুই আজকে থেকে আমাদের কাছে মরে গেছিস, আর আমি আর তোর কোনোদিন মুখ দেখতে চাই না। আর আমাদের সাথে আর কোনো যোগাযোগ করার চেষ্টা করবি না।
দেখো, জোর করে না কাউকে কারোর উপর চাপিয়ে দিও না, এতে সবারই ক্ষতি। গল্পটা কেমন লাগলো জানাবে, ফলো করে দিও।